ভাইয়েরা, দলের হাইকমান্ড থেকে শুরু করে তৃণমূল অব্দি আমাদের আন্দোলন সংগ্রাম নিয়ে সকলে জানে, সকলেই অবগত আছে। কারণ এই আন্দোলন সংগ্রামে আমাদের ত্যাগ শ্রমে, আমাদের রক্তঘামে এটা অর্জিত হয়েছে। প্রিয় ভাইরা, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আগামী দিনে এই দেশে ফ্যাসিস্ট হাসিনার মতো কোন স্বৈরাচারের যাতে জন্ম না হয়, সেই আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করে এই আন্দোলনের মাস্টার মাইন্ড হচ্ছে আসমানে আল্লাহ পাক রব্বুল আলামিন, জমিনে হচ্ছে এই আন্দোলনের মাস্টার মাইন্ড জাতীয়তাবাদী ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক আমার নেতা তারেক রহমান। তারেক রহমানের নেতৃত্বকে নেতৃত্বে নির্দেশিত হয়ে আমরা কাজ করেছি। প্রিয় ভাইরা, আজকে অনেকজন গর্ত থেকে বাইরে হয়ে অনেক কথা শুনতে হয়। আমরা তারেক রহমানের নেতৃত্বে নির্দেশিত হয়ে ওয়ার্ড লেভেল থেকে শুরু করে জেলা পর্যায়ে আন্দোলনকে সুসংগঠিত করে ত্বরান্বিত করেছিলাম। প্রিয় ভাইরা, আকাশের কালো মেঘ খুব দ্রুত কেটে যাবে ইনশাআল্লাহ। আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে সকল কর্মসূচি আর দক্ষিণ জেলা ছাত্রদল পালন করবে। আপনাদের সকলের সহযোগিতা কামনা করে আমার বক্তব্য শেষ করছে। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে বীর জনতা হও আগুয়ান, আসছেই আসবেই তারেক রহমান।
ধন্যবাদ সবাইকে। আজকের প্রোগ্রামে দীর্ঘক্ষণ অনেক ধৈর্য সহকারে প্রোগ্রাম উপস্থিত ছিলেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের প্রোগ্রাম এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে।
রবি সবুজ পরিষদ।
সবার আগে, সবার আগে, বাংলাদেশ, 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 সবার আগে, বাংলাদেশ। ধন্যবাদ।
এই যা জিএম ফারো ইএম।